আমরা এখন
হুম হুম।
পাখি প্রেমীর সাথে কথা বলবো,
কাজ শেষ করিয়া
কেন সে খাঁচার ভিতর?
আপনাদের সামনে কাজ করি। আর ঠিক আছে।
কাকা, আপনি কেন খাঁচার ভিতর?
আমি খাঁচার ভিতরে এই জন্যই আছি। আমার নামটা বলে আগে বলছি, আমি আপনার অঙ্কন শিল্পী এবং লেখক সাইফুল্লাহ নবীন।
হ্যাঁ বলেন। আচ্ছা
মাঝে মাঝে আমি কিন্তু মানুষকে সচেতন করার জন্য এরকম ক্রিয়েটিভিটি আমি কাজ করে থাকি।
আচ্ছা,
এবং আমি এখানে খাঁচার মধ্যে বসে আছি, নিশ্চয়ই আপনারা জানেন যে আমার খুব কষ্ট হচ্ছে এবং আমার ইচ্ছে করছে যে এখান থেকে একটু হাঁটি হাঁটি করে বিভিন্ন জায়গায় শহরে ঘুরে বেড়াই।
জি, আচ্ছা
কিন্তু এই যে পাখিদেরকে যে কিন্তু আটকিয়ে তারা লালন পালন করছে, ওরা কি ওদেরও তো ইচ্ছে আছে যে তারা আকাশে উঠতে, ওদের তো ইচ্ছে আছে মানে একটু পাখা টানা মিলে আকাশে উঠতে, কিন্তু উঠতে পারছে না।
আচ্ছা,
কেন পারছে না? পারছে না কিছু কিছু আপনার লোকেরা পাখিদেরকে আটকিয়ে পোষে। আমি মনে করি যে পাখি আটকিয়ে পোষা দরকার নাই। আমার পাখি যদি আমার কথা শোনে তাহলে সে আমার চালে থাকবে, আমি তাকে খাবার দেবো আবার আসবে, আমি ডাক দেবো আবার আসবে, তাই তো পোষা হয়ে যায়। কিন্তু তারা কেন এই আপনার তাকে কষ্ট দিয়ে পালছে? এই জন্য এর প্রতিবাদে আসলে মূলত আমি এখানে বসে আছি খাঁচার মধ্যে। আপনারা এই যে পরিবেশ এবং প্রাণী সংরক্ষণ বিভাগ, ওনারা কি করছে? ওনারা কিন্তু এরকম ক্যাম্পেইন তথা সচেতনতা বিভিন্ন জায়গায় কিছু বলা উচিত, তাদের কিছু কাজ করা উচিত।
কি ওখান থেকে বাইরেই যাইবে, এই আটকে বাইরেই যাইবে।
আমাদের মতো পরিবেশ কর্মীদেরকে নিয়ে তারা কাজ করলে তো ভালো হয়, তাই না? পাখি বাঁচাতে হবে, তাহলে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ বাঁচলে পরিবেশ বাঁচবে।
এটাই আপনার স্লোগান। আচ্ছা,
আমার নাম সাইফুল্লাহ নবীন। আমার নাম ভুল করে কিন্তু সবাই, একমাত্র রাহাত খান ছাড়া। এবং রাহাত খান, শাহিন ভাই এরা ভুল করে না। আরেকজন আছে, চাপ দিয়ে না ভাই, হ্যাঁ সাহায্য করেন, সাহায্য করেন।
পাখিদের উন্মুক্ত আকাশে উড়তে দিন।
আপনি কোন কাগজের?
ভাই একটু ওই পাশে যাই, একটু ওই পাশে যান, একটু ওই পাশে যান।